আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশগরতে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী বাসী আজকে বাধা দিয়েছে গণাভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর স্বভাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারাই গণভুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে সেই কিন্তু আমরা গণভ্যুত্থান নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জেও কোনো সন্ত্রাসীদের রাস্তা আমরা সহ্য করব না মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে गोपालগঞ্জকেও কলুষিত করেছে সেই गोपालগঞ্জকে আমরা আবার কোন উদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যে শরণ ভাই বলেরাও রেখেছেন এই আওয়ামী লীগের শরণ ভাইবন্দেন জমি দখল করেছে তাদের সাথে গেইন দাবি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব। করবো তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে সেজন্য হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিব পাতিরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে কারা আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবার আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিব থেকে মুক্ত করবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সামনে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসলে আমরা আজকে শেষে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিবাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গণতন্ত্র এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু আমাদের জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ মুদির পদিদের আমরা বাংলাদেশে গোপালগঞ্জ আর কোনদিন দেওয়া হতে দেবো না